أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والذاكرين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে কুরআনুল কারীমের নিসবতে আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের নিসবতে আজকে ইয়াউমাল জুমআহ, এই জুমআর দিনে, গরিবের হজ্জের দিনে, আজকে জুমার নামাজকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি যে মালিক আপনাকে আমাকে যাচাই করে, বাছাই করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ পাকের মনোনীত বান্দা হিসাবে কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হুকুম পালন করার উদ্দেশ্যে একমাত্র আমাদেরকেই কবুল করেছেন। এজন্য মন খুলে, প্রাণ খুলে, হৃদয় নিংড়ানো ভালোবাসাকে উজাড় করে দিয়ে এক বাক্যে সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা সব সময় শুকরিয়া আদায় করব কার? আল্লাহর। আমরা এখন শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহর। আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর। এর মধ্যে কোনো সন্দেহ আছে? নেই। যদি থাকে তার ঈমান থাকবে না, সে বেঈমান, ঠিক নেই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই অবস্থাতেই রাখুক না কেন, ভালো থাকি মন্দ থাকি, যেভাবেই থাকি না কেন, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তার গোলামি করার, তার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চলার তৌফিক আমাদেরকে দান করুক, জোরে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফের ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। যেই সূরাটি আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, উক্ত সূরার মধ্যে শব্দ চয়ন করা হয়েছে, শব্দ দিয়ে এই সূরাকে বানানো হয়েছে পনেরোটি। কয়টি? পনেরোটি। এবং এই সূরার মধ্যে হরফ আছে সাতচল্লিশটি। হরফ কয়টি? সাতচল্লিশটি। আয়াত হলো চারটি, অর্থাৎ সাতচল্লিশটি হরফ, পনেরোটি শব্দ ও চার আয়াত বিশিষ্ট একটি সূরা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কাতে নাজিল করেছেন। এই সূরা সম্পর্কে জানার পূর্বে এই সূরার ফজিলত এবং এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন, বান্দাকে কি মেসেজ দিয়েছেন, ওইটা বলার পূর্বে আগে আমাদেরকে জানতে হবে এই সূরাটা কেন নাজিল হইল। কথা ঠিক কিনা? এই সূরাটা কেন নাজিল হইল ওইটা আগে আমাদেরকে জানতে হবে। কোন পরিপ্রেক্ষিতে এই সূরাটি নাজিল হয়েছে। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, মনটাকে এদিক সেদিক নেওয়ার কোনো সুযোগ নাই। যদি শুনতে পারেন, আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই আলোচনার মাধ্যমেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারেন। এজন্য খুব খেয়াল করে শুনবেন কথাটা।
মুসলমান ইমানদার, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত থেমে নেই, এখন আমাদের পর্যন্ত, আমাদের পরবর্তীদের পর্যন্ত একটি কালিমার উপরেই আমরা দাওয়াত দিচ্ছি। সেই কালিমাটা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই একটা কালিমার উপর দাওয়াত নিয়ে নবী রাসূলরা কাজ করেছেন, আমাদেরকেও কাজ করতে হবে। কারণ এখন আর নবী আসবে না। নবীরা ঠিক এই ব্যাপার নিয়েই, এই শব্দটাকে নিয়েই কাজ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তো আপনার আমার নবী দু জাহানের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন মক্কা নগরীতে দাওয়াতের কাজ করতেছেন, হে লোক সকল, তোমরা এক আল্লাহর উপর ঈমান আনো, একত্ববাদী খোদার উপর ঈমান আনো, এর বিনিময়ে তোমরা জান্নাত পাবে। আমি হইলাম আল্লাহ তাআলার রাসূল, আমার পরে আর কোনো নবী আসবে না। আল্লাহ পাক আমাদের আমাকে পাঠাইছেন তোমাদের হেদায়েতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন আল্লাহর পয়গাম তোমাদের মধ্যে পৌঁছায় দেওয়ার জন্য, যে আল্লাহ এক, ওই আল্লাহর উপর ঈমান আনার জন্য। এই দাওয়াত যখন দিতেছিলেন, কিছু কাফের বেঈমান বেদিনরা আমার নবীকে রাগান্বিত করার জন্য, আমার নবীকে কিছু প্রশ্ন করার জন্য তারা আমার নবীর কাছে গেলেন। মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, নবীর উম্মত, কাফের বেঈমানরা আমার আপনার নবীর কাছে যাইয়া বলতেছে, ও মুহাম্মদ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি তো এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো, তুমি নিজেকে তো শেষ নবী আল্লাহ তাআলার প্রেরিত রাসূল হিসাবে আখ্যায়িত করো। নবী মুহাম্মদ বলেন, হ্যাঁ, এক আল্লাহর ইবাদত করি, আমি হলাম শেষ নবী, আল্লাহ আমাকে পাঠাইছেন। তখন কাফের বেঈমানরা ডাক দিয়া কয়, হে মুহাম্মদ, আমাদের কথা যদি তুমি প্রশ্নের কিছু প্রশ্ন তোমাদেরকে আমি করব, তোমাকে করব, যদি উত্তর দিতে পারো তাহলে আমরা মুসলমান হয়ে যাব।
এই কথা বলার পর আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, আমি তো চাই তোমরা মুসলমান হও, ঈমান আনো, আমি তো এই দাওয়াত নিয়েই তো কাজ করতেছি, বলো তোমাদের কি প্রশ্ন? তখন কাফের বেঈমানরা আগে থেকেই প্রশ্নকে সেট করে তারা আসছে। সেট করে আসার পর নবীর ডাক দিয়া কয়, এ মুহাম্মদ, ধরো তুমি শেষ নবী, তুমি শেষ নবী, তুমি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। নবী বললেন, হ্যাঁ, তাহলে তো তোমার বংশ আসেনি। নবী বললেন, হ্যাঁ, আমার তো বংশ আছে। নবীকে প্রশ্ন করলেন, তোমার বংশ কি? নবী বললেন, আমি মুহাম্মদ, আমার বাবা আব্দুল্লাহ, তার বাবা আরেকজন, তার বাবা আরেকজন। এমন বলতে বলতে নবীর নসব নামাটা পড়ি তাদের সামনে বলল। এই কথা বলার পর কাফের বেঈমানরা আমার নবীকে ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমারে আল্লাহ পাঠাইছে রাসূল বানাইয়া, তোমারে আল্লাহ পাঠাইছে রাসূল বানাইয়া, তোমার একটা বংশ মর্যাদা আছে, বংশ পরিচয় তো ঠিকই আছে, কিন্তু যেই আল্লাহ তোমারে বানাইলো ওই আল্লাহর বংশ মর্যাদা আমাদেরকে একটু শোনায় দাও। বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, কত বড় স্পর্ধা, কত বড় স্পর্ধা। আমার আপনার নবীকে কি প্রশ্ন করলেন আল্লাহর ব্যাপারে? নবীরে ডাক দিয়া কয়, তোমার আল্লাহর বংশ মর্যাদা কি আমাদেরকে একটু বলে দাও। নবী রাগান্বিত হয়ে গেলেন, নবীর চেহারা মোবারক লাল হয়ে গেল। তখন তারা বুঝতে পারলেন নবী রাগ হয়ে গেছে। কাফেরদের বেঈমানদের অন্তরে তো এটাই ছিল নবীকে রাগানো। তখন তারা বলতেছে, মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, রাগ হইও না, জানতে চাই জানতে চাই, রাগ হইও না। তারা আবার প্রশ্ন করতেছে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি বলো আল্লাহ কার থেকে জন্মগ্রহণ করেছে? নাউজুবিল্লাহ। আল্লাহ কার থেকে জন্মগ্রহণ করেছে? যেমন ধরো তুমি আব্দুল্লাহর ঘর থেকে জন্মগ্রহণ করছো, আমি আমার বাবা উমুক আছে, আমি তার থেকে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমার আল্লাহ তোমার আল্লাহ তোমার আল্লাহ কিভাবে জন্মগ্রহণ করেছে, কার থেকে জন্মগ্রহণ করেছে এবং তার থেকে কে জন্ম নিয়েছে? এই কথা বলে বলে আমার নবীকে রাগান্বিত করতেছেন। নবী যখন রাগ হয়ে গেছে, এমন সময় জিব্রাইল আমিন হাজির। জিব্রাইল আমিন আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাগ হবেন না, আপনি রাগ হবেন না, রাগ হওয়ার কিছু নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জবাবের ক্ষেত্রে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ একটা সূরা নাজিল করে দিয়েছেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিল করে দিলেন, সূরা ইখলাস। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাস নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বয়, ডাক দিয়া কয়, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হে নবী আপনি বলে দিন, আপনি বলে দিন, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। হে নবী আপনি বলে দিন আল্লাহ এক। তারা প্রশ্নের জবাব, প্রথমটার প্রথম প্রশ্নের জবাব তারা পেয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দিয়া কয় দ্বিতীয় আয়াতের মধ্যে, আল্লাহুস সামাদ, আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহর দ্বিতীয় কেউ নাই, আল্লাহর কোনো মূর্তি নাই। এখানে সামাদ শব্দের অর্থ হইল মূর্তি, প্রতিচ্ছবি, অর্থাৎ আমি একজন, আমার পরবর্তী আমার মতো আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিছে। দ্বিতীয় প্রশ্নের উত্তরের জবাব কাফেররা পেয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার জানায়া দেয়, ও নবী আপনি বলে দিন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো থেকে জন্ম নেই নাই, আমার থেকে কেউ জন্ম হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় প্রশ্নের জবাব দিয়া দিলেন। চতুর্থ জবাব আল্লাহর হাবিবকে ডাক দিয়া কয়, ও হাবিব বলে দিন, আপনি বলে দিন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর শরীক কেউ নাই, আল্লাহর সমতুল্য কেউ নাই। আমার আল্লাহ এমন আল্লাহ, এমন আল্লাহ যেই আল্লাহর দ্বিতীয় কেউ নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, এই জবাব এই উত্তর যখন কাফেররা পেয়ে গেল, কাফেররা তো জানে, তারা এটা বিশ্বাস করতো মুহাম্মদ কখনো মিথ্যা বলে না, আর আল্লাহর কোরআন বড় সত্য। এই ঘটনার প্রেক্ষাপট নিয়ে এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিল করেছেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কোরআনের মধ্যে দুইটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন এক্সট্রা বানাইছে। একটা হইল শানে এলাহি, আরেকটা হইল শানে রাসূল। শানে রাসূল এইটা হলো রাসূলের জন্য খাস, আর শানে এলাহি এটা আবার আল্লাহর জন্য খাস। আরে মুসলমান, এই সূরাকে শানে এলাহি, এটা শুধু আল্লাহর জন্য খাস। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় তুলে ধরেছেন। এই সূরার মধ্যে আল্লাহর পরিচয় ছাড়া অন্য কোনো কিছু নাই। এর মধ্যে এই সূরাটা শুধু আল্লাহর জন্য খাস। আরে মুসলমান, কাফেরদেরকে এই জবাব দিয়ে দিলেন। আমরা শানে নজুল জানলাম তো, এখন শুনি এই আয়াত সম্পর্কে আরেকটু বিস্তারিত আলোচনা করি। যেহেতু জুমার দিন, এত সময়ও নাই, এত সময় পাওয়াও যায় না, যতটুকু পারি ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দান করুক। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমার কোনো শরীক নাই। অর্থাৎ প্রথম আয়াত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমি আল্লাহ এক। কুল, হে নবী আপনি বলে দিন আমি আল্লাহ এক।
আল্লাহ তাআলার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, আমার কোনো দ্বিতীয় কোনো প্রতিচ্ছবি, কোনো মূর্তি নাই। এখন কথা হইল, যদি হইতো তাহলে কি হতো? আল্লাহর প্রতিচ্ছবি যদি আরেকটা আল্লাহ থাকতো তাহলে আল্লাহ আল্লাহর মধ্যে দ্বন্দ্ব লেগে যেত, আল্লাহ আল্লাহর মধ্যে দ্বন্দ্ব লেগে যেত। কারণ এক আল্লাহ চাইতো আমি এখন বৃষ্টি দেব, আরেক আল্লাহ চাইতো আমি এখন রৌদ্র দিব, এক আল্লাহ চাইতো আমি এখন বাতাস দেব, আরেক আল্লাহ চাইতো আমি এখন বাতাস বন্ধ করে দেব। তখন তারা ঝগড়া লেগে আসমান ভেঙে আমাদের উপর। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, আমার আল্লাহ এমন এক আল্লাহ, যেই আল্লাহর নামটা নিলে দিলটা জুড়ায় যায়। আমার আল্লাহ এমন এক মালিক, যেই মালিক রে ডাক দিলে মালিক বড় খুশি হয়ে যায়। আরে মুসলমান, যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে, সাবধান সাবধান সাবধান। আমার আল্লাহ ও মুখাপেক্ষী, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহর মতো দ্বিতীয় কেউ নাই, আল্লাহর সাথে তোমরা কেউ শরীক কইরো না। আল্লাহ বলেন, বান্দা যদি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, আর ওই গুনার মধ্যে যদি শিরিকের গুনাহ না থাকে, তাহলে ওই গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর কাছে ডাক দিয়া বলে, মালিক পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি, এই গুনার মধ্যে শিরিকের গুনাহ নেই, তাহলে আমার আল্লাহ পাহাড় পরিমাণ ক্ষমা নিয়ে তার সামনে দাঁড়ায় যাবে। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, এই সূরা এমন এক পাওয়ারফুল সূরা, যেই সূরা পাঠ করলে অনেক সওয়াব। কেমন সওয়াব, কেমন সওয়াব জানেননি? মুফাসসিরিন কেরাম লেখেন, কেউ যদি সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে, একবার তেলাওয়াত করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন পুরাটা কুরআনের তিন ভাগের এক ভাগ এর সওয়াব তার আমলনামার মধ্যে দিয়া দেয়।
দশ পারা পড়তে কতক্ষণ সময় লাগবে রে ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে কত মজা দিয়া দিছেন, কত সওয়াব দিয়া দিছেন। একবার পড়লে পুরো কোরআনটার তিন ভাগের এক ভাগ পড়া হয়ে যাবে, এক ভাগের সওয়াব পাওয়া যাবে। মুফাসসিরিন একরাম বলেন, সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আবার পড়ে তাহলে কি আরো দশ পাবে নাকি? তখন আল্লাহর হাবিব বলে, আরো যদি দশ পড়ে তাহলে আরো এক ভাগের সওয়াব, আবার যদি আরে আরেকবার পড়ে তাহলে আরেক ভাগের সওয়াব। এই হইল তিন ভাগ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা যদি কোনো বান্দা যদি তিনবার তেলাওয়াত করে, তিনবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে পুরো কোরআন খতম করার সওয়াব দিয়া নিবেন। এই গেল এক নাম্বার ফজিলত। দুই নাম্বার আরেকটা ফজিলত শোনায় দেই। রাসূলের জমানায় এক সাহাবী ইমাম ছিলেন, একটা মসজিদের ইমাম বানায় দিলেন। ইমাম বানায় দেওয়ার পর ওই ইমাম সাহেব, ওই সাহাবী, ওই আনসার সাহাবী, এটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওই আনসার সাহাবী শুধু নামাজের মধ্যে সূরা ইখলাসই পড়ে। কি পড়ে? সূরা ইখলাসই পড়ে। ধরেন একটা সূরা পড়লো, আরেকটা সূরার সাথে ইখলাস মিলায় দিল, সূরা ইখলাসই পড়ে। তো বিজ্ঞ যে লোকগুলো পিছনে নামাজ পড়তো, ওই লোকেরা ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, ও ইমাম সাহেব হুজুর, আপনি প্রত্যেক নামাজের মধ্যে, প্রতি নামাজের মধ্যে কেন সূরা ইখলাস পড়েন? অন্য অন্য সূরাও তো পড়তে পারেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, ওই ইমাম সাহাবী তাদেরকে উদ্দেশ্য করে জানায় দেয়, ও আমার মুসল্লিয়ানে কারাম, আমি এই সূরা পড়ব, যতদিন আমি জীবিত থাকি এই সূরাই আমি পড়ব, এই সূরাই তেলাওয়াত করব। যদি ভালো লাগে আমাকে রাখো, আর যদি বলো এই সূরা পড়া যাবে না, তাহলে অন্য আরেকটা ইমাম সাহেব নিয়োগ করে নাও। এই কথা বলার পর ওই লোকেরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে গেলেন, গিয়া নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এক সাহাবী সে নামাজ পড়ায় আমাদের ইমাম, প্রত্যেক নামাজের মধ্যে সেই শুধু একলাসই পড়ে, একলাসই পড়ে।
তখন ওই সাহাবীকে নবী ডাকাইলেন। ডাকানোর পর ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তুমি প্রতি রাকাতের মধ্যে নাকি সূরা ইখলাস তেলাওয়াত করো? তখন ওই সাহাবী বললেন, হ্যাঁ, আমি প্রতি নামাজের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করি, অন্যান্য সূরাও পড়ি, কিন্তু ইখলাস প্রতি নামাজের মধ্যে আমি পড়ি। তখন আল্লাহর হাবিব জানতে চাইলেন, তুমি কেন কেন প্রতি নামাজের মধ্যে কেন সূরা ইখলাস তেলাওয়াত করো? তখন ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রতি রাকাত নামাজে সূরা ইখলাস তেলাওয়াত করি, কারণ হইল আমি এই সূরাটারে বড় মহাব্বত করি, বড় ভালোবাসি। এই কথা শুনে জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, ও সাহাবা, এই সূরা ইখলাসের প্রতি এই মোহাব্বত তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সূরা ইখলাস এমন একটা সূরা, এই সূরা জান্নাতে যাওয়ার জন্যই যথেষ্ট। এই সূরা এমন একটা সূরা, জান্নাতের মধ্যে নেওয়ার জন্য এই সূরাই যথেষ্ট। অথচ আমরা গাফিলতি করি, আমরা এই সূরা তেলাওয়াত করি না। আরে মুসলমান, আপনার আমার নবী, দয়ার নবী, মায়ের নবী, রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নামাজের মধ্যে, তিনি ফজরের সুন্নতের মধ্যে সূরা কাফিরুন আর সূরা ইখলাস তেলাওয়াত করতেন। আবার সন্ধ্যার সময় মাগরিবের সুন্নত নামাজ যখন পড়তেন তখন আবার সূরা ইখলাস তেলাওয়াত করতেন নামাজের মধ্যে। যারা হজ করছেন, যারা তাওয়াফ করেছেন, তাওয়াফের পর দুই রাকাত নামাজ পড়তে হয়। ওই দুই রাকাত নামাজের মধ্যেও আমার নবী সূরা ইখলাস তেলাওয়াত করেছে। আরে মুসলমান ভাই, সূরা ইখলাসটা যদি নিজের জীবনের সাথে লাগায় রাখতে পারো, নিজের জীবনটা বড় সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনটারে পরিবর্তন করে দিবে।
এই সূরা ইখলাস এমন পাওয়ারফুল সূরা, এমন পাওয়ারফুল সূরা, এই ইখলাস পরে যদি তুমি দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটাকে কবুল করে নেবেন। এই ইখলাসের ফজিলত সম্পর্কে যদি বলতে থাকি, বলতে বলতে সময় ফুরায় যাবে, কিন্তু সূরা ইখলাসের ফজিলত বলে শেষ করা যাবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সূরা ইখলাসের আমল বেশি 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 পড়ার, তেলাওয়াত করার, আমাদের জীবনের একটা সাথী, মোবাইল যেমন আমাদের জীবনের একটা সাথী আমরা বানায় নিছি, তার থেকেও গুরুত্বপূর্ণ সূরা ইখলাস। মোবাইল তো গুনার কাজ, কিন্তু সূরা ইখলাস এটা বড় আমলের কাজ, বড় গুরুত্বপূর্ণ ফজিলতের কাজ। এটা নিজের জীবন সঙ্গী বানায় নেন, দেখবেন জীবনটা পরিবর্তন, দুনিয়াও আপনি শান্তি পাবেন, আখিরাতের মুক্তির লাভ হয়ে রাস্তা দেখায় দিবে। এজন্য আল্লাহর হাবিব বলেন, এই সূরা ইখলাস যে তেলাওয়াত করবে, এই সূরা ইখলাস যে মনে প্রাণে অন্তর দিয়ে আল্লাহকে খুশি করার জন্য তেলাওয়াত করবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সূরা ইখলাসের উপর আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। যেই কথাগুলো বললাম আমার এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। বাকি আগামী সপ্তাহে আরও এই সূরা ইখলাস সম্পর্কে, এর ফজিলত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আল্লাহ পাক যদি আমাকে সেই তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।